এই যে গরমে আমাদের ভূতু জল খাচ্ছে এখন দেখুন বন্ধুরা। আমা বলতে জল খেলে না চলে গেল, লজ্জা লাগলো নাকি? গরমে সত্যি বলছি আর পাচ্ছি না বল ভুতু। ভুতু এখন একটু দেখেছেন ওর প্রকৃত ঘর গাছের তলা। ভুতুর প্রকৃত ঘর হলো গাছের তলা। ওই এখন গাছের তলায় গিয়ে শুবে। এই তুই তো গাছের তলায় বেশ শুয়ে আছিস, আমাকে একটা ঘর দে, তোর মা হই আমি। কিরে ভুতু গাছের তলায় শুয়ে আছিস? বলবি বন্ধুদের তুমি বেশি করে জল খাবে আমার মতন। দেখুন বসে বসে আবার খেলু হচ্ছে, বসে বসে আবার খেলুও হচ্ছে। বাচ্চা তো সব। ও মা এটা শুয়োপোকা তো, মা শুয়োপোকা ধরো না, প্রজাপতি হয়ে যাবে। গাছ থেকে শুয়োপোকা পড়েছে বুঝলে। ওটা মেরো না, হাত দিও না বাবা, একদম নয়। শুয়োপোকা, শুয়োপোকার দিকে একদম না। এই দেখুন বন্ধুরা একটা শুয়োপোকা, এখন ওকে ওইটাকে নিয়ে খেলবে ও, বোকা একটা। খেলে না মা শুয়োপোকা, তুমি এমনি এমনি খেলো। তোমার মা কই? এই মা কই? এ মা, মা নেই তো, মা কই গেল? ভুটু, এই টুকটুকি মাকে ডাক। এখন এই গাছের গাছটা কি সুন্দর ঝাড় মতন, ও এখানে এসে এখন শুয়ে থাকবে দুপুরবেলায়। ও টুকটুকি ওই যে উনি নখ সেভ করছেন। টুকটুকি সবাই হাই হ্যালো বলে দাও বন্ধুরা, কেমন আছে বলে দাও, বলে দাও, বলো গরমে প্রচন্ড কষ্ট হচ্ছে আমাদের, আমরা কষ্ট করছি গরমে শুধু। কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে? হবে মা, সোমবার থেকে বৃষ্টি হবে বলেছে। তোমরা তো খবর দেখো না, আমি বলে দিচ্ছি। আমার সোনা মাটা, বাচ্চাটাও যেমন ভালো, ও খুব ভালো, মানে খুব ভালো। তো চলুন বন্ধুরা, আবার আর কি বলবো, আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভিডিও দেখবেন, লাইক করলে লাইক করবেন, কিন্তু দেখবেন আমি আপনাদের পাশে আছি। চলুন। ছোটকাকে দেখে ছোটকা চলে যাচ্ছে। এই তুই যাস না, ওর সাথে মারামারি করবি না। এই এদিকে আয়। আমাদের টুকটুকি আর বাবু ওপরে উঠে পড়েছে। এই তুমি নাচ নাড়ি এখানে বসো, আবার যাচ্ছে ওর সঙ্গে মারামারি করতে, আবার যাচ্ছে, দাঁড়িয়ে পড়েছে। এদিকে আসো, চলে আসো।
এর ওপর ওঠো না, নিচে না, আসো আসো বাবু আসো আসো। ভয়, হ্যাঁ ভয় পাচ্ছ তুমি, আমি তো বুঝতে পারছি। ও ও তোমাকে কিচ্ছু করবে না, চলে গেছে মনে হয়। ওই যে ওখানে বসেছে, ওই যে। তুমি আসো বাবা, নেমে আসো, আসো। হ্যাঁ বাবু আসো, নিচে আসো। হ্যাঁ নিচে না বাবা, কিচ্ছু হবে না, চলে আসো আমার কাছে আসো। ভয় পাচ্ছে, যাই হোক যতই হোক, ও তো বাবু ছোট্ট, চলে আসো। ডাকতে চলে এসেছে। যাও গিয়ে গাছের ভেতরে বসো, আমি দরজা বন্ধ করে দিই।
একজন নিচে একজন ওপরে। কীর্তন তো হচ্ছে, কার জন্য, কার জন্য জানেন? এই আমাদের বিখ্যাত ল্যাজ কাটা বাবা কীর্তন শুনুন বন্ধুর, আগে কীর্তন, গরমে কীর্তন, গরম কীর্তন কে শোনাচ্ছে? হ্যাঁ এই তুই কিছু পারিস না, গাছের মগডালে উঠে আর এর সাথে ভোঁ ভোঁ করছিস। মিনু চলে আয়, নেমে আয়, ওর সাথে মারপিট করতে হবে না তোর, চলে আয়, চলে আয়। এই দেখুন দেখুন দিনে দুপুরে গান শুরু করেছে এই গরমে। তোদের বাবা থাম তো তুই, তোর আর গান শোনাতে হবে না, আমি অনেক গান শুনেছি। এই মিনু তুই চলে আয়, চলে আয়, চলে আয়, ওর সাথে মারপিট করবি না, তুই আবার আমাকে দেখে রেগে যাচ্ছিস।
এত উৎপাত কেন করছিস বলতো মিনু? তুই তো ভালো মেয়ে, তুই মা হবি, ও মা হবে, তাহলে মায়ে মায়ে মারপিট হচ্ছে এটা? হ্যাঁ, আবার লাশটাকে পুটুং পুটুং করছো কেন, মারপিট করছো? ও মা, ওকে আদর করছি, তুমি মাউ মাউ করছো কেন? তুমি তো আদর খাও। এই মিনু, তুমি ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে, সোনা মেয়ে, বাবু মেয়ে, কুচু মেয়ে, এত মেয়ের ছড়াছড়ি আমার। তা ওই দেখেছেন ও গজগজ করে যাচ্ছে জঙ্গলের মধ্যে ঢুকে। এই খটাচ্ছে না, এদিকে শোন।
দেখছেন বন্ধুরা, দেখুন
ওই একমাত্র গজগজ। মিনু, মিনু কিন্তু ভালো, মিনুকে একটা লাইক দিয়ে দেবেন তো সবাই। গরমে গরমে মানে আর পাচ্ছে না, ঝগড়া করতে ইন্টারেস্টেড নয়, তবু ওইটা ইন্টারেস্ট সব বিষয়। বেশি পাকা হয়েছে। এই
কেন রে মারপিট করছিস তুই? দেখতে সুর ভাজছে,
একদম দেবো
ওর সাথে যদি মারামারি করো,
তুমি যদি ওর সাথে মারামারি করো খুব খারাপ হয়ে যাবে কিন্তু। এই এসে গেলেন দুশ্মন তো এসে গেলেন, এতগুলো এসে গেছে। এবার আমার ভিডিওর মাঝখানে ওদের সঙ্গীত পরিবেশন করবেন। করো, তোমাদের অখাদ্য করাই তেরে বার করো, আর শুনতে চাই। এদিকে এদের বা হচ্ছে লড়াই, আর ওদের এবারে এসে গেছে একদল এসে গেছে।
একটু চুপ করো বাবা, চুপ করো।
এই চল আমরা খেয়ে নি, ও থাক, ওর সাথে কথা বলতে হবে না, তুমি চলো তো মা। শোনা মা আমার খুব লক্ষ্মী মেয়ে আমার, দেখেছেন? এই দেখেছেন,
এসে এখানেই সব ওদের যাবতীয় কাজ এই এইখানেই বসে করবে। কালকে আমার মাথায় পটি করে দিয়েছে, এমন বদমাইশ। তোমার দাঁড়াও দিচ্ছি।
টুকটুকি বারবার বারণ করছি চুপ করে থাকো, অসহ্য লাগছে। আর আমাদের গাছটা একটু দেখিয়ে দিই। দেখুন এগুলো জুঁই ফুল ফুটেছে বন্ধুরা, এগুলো হলো আমাদের গাছে জুঁই ফুল আর বেল ফুল একসাথেই আছে, বেল আর জুঁই একসাথেই থাকে দেখি বেশিরভাগ বাড়িতে। আমার বন্ধুদেরও অনেক সুন্দর সুন্দর গাছ আমি দেখি, কত সুন্দর ফুল ফোটে। তো আমার এই ছোট ছোট গাছ, আমার তার অত সুন্দর না, তাও দেখালাম, শেয়ার করলাম। তো প্লিজ আমার চ্যানেলটাকে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।
এই দেখুন বন্ধুরা, সন্ধেবেলায় আমরা বসে আছি বারান্দায় উঠোনে, সঙ্গে আছে আমাদের টমি মহারাজ, আর আছে আছে টুকটুকি সোনা মানিক গো। টমি দেখুন নাচছে, এখনো গরম হচ্ছে, আজ তো একটু কম আছে মনে হয় না টমি?
টমির মাথা চুলকে দাও। টমির মাথায় কি উকুন আছে দেখে নেই একটু। না না, উকুন চলে গেছে। কি মেখেছিলিস? আমাদের জানি ছোটবেলায় গরম পড়লে ন্যাড়া করে দিত। আয় তোকে ন্যাড়া করে দিই টমি, এইটুকুনি জায়গা ন্যাড়া করে দিই টমি।
Oh my god.
এই টুকটুকি, এখনো ইঁদুর খুঁজছিস? ইঁদুর খেয়ে খেয়ে তো ওমা কাকে দেখছো? ও বাবা, আমি তাই ভাবছি স্টপ হয়ে গেলাম কি করে। আসছে সে আসছে, চারিদিকে অন্ধকার, তার মাঝখানে দাঁত বার করে সে আসছে আসছে সে আসছে। আসো। আ তুমি একটু আদর খাবে তো? আজ তো খেয়ে আদর করা হয়নি। এরা রোজ খাওয়া দাওয়ার পর সবাই মুখ শুদ্ধ খায়, এরা কি খায় জানো? আদর খায়। বাবা এটা এসে গেছে, come come baby, come come baby, come come সোনা বেবিরা, এগুলো সব সোনা বেবি না বাবা, উঠু বাবা তো সব আমার। আসো। আর এইটা কি? এটা হোকলা বাবা। এবার <laughs> করবে। তোর মুখের এইটা বড্ড সরু রে, কেন বলতো? তুই আগের জন্মে। ওমা, ওখানে আবার যাত্রাপালা হচ্ছে, আবার আবার যাত্রাপালা চাঁদ। এই তোমরা যাত্রাপালা করো না, দাঁত বার করে থাকো তবুও ঠিক আছে, যাত্রাপালা করবে না। বসো, যাত্রা দেখো। বসে পড়েছে টমি, এখানে বসে পড়েছে। আর যাত্রাপালার নায়িকা ওখানে দেখুন হু হু করে যাচ্ছে। এ দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে গরম। এই বেবি, ঝাপসা বেবিরা দেখুন এখন আমরা গাছতলায় সন্ধ্যের সময় বসে আছি। ওখানে টুকটুকি, এখানে দুই কালাচাঁদ, আর এখানে আমাদের খোসলা চুলকানো বাবা টমি, যে সব সময় একটা সুন্দর দাঁত বার। মা কাল তো লাল ফেলেছিলি, সবাই কি বলেছে বলতো? ছি ছি করেছে, ছি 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 করেছে। আমি তার মুখ দেখাতে পারবো না, তুই এই বয়সে, দামড়া বয়সে লাল ফেলছিস কেন? লাল ফেলেছিস কেন? শোন, লাল ফেললি কেন? তুই কি এখন দুধের শিশু? তাহলে সব দিকে তো ওস্তাদি আছে, আর লাল ফেলার সময় মনে থাকে না? টমি এমনি ভালো, মাঝে মাঝে তারটা কাটাতো, আবার লোক দেখলে ঘ্যা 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 করে। আর অন্ধকারে তো তো তোকে দেখাই যাচ্ছে না, এদের তবু দেখা যাচ্ছে, এরা আবার ওর দিকে তাকিয়ে বসে আছে। যার যেটা স্বভাব, ও ইঁদুর খুঁজতে বাগানে ঢুকেছে, এরা ওকে খুঁজতে বসে আছে এখানে। আর আমি এখানে বসে আছি, গাছপালা আর একটু একটু হাওয়া হচ্ছে, সেগুলো দেখছি। এই মা ঝাপসা হয়ে যাচ্ছে, এই তো আমি এত ঝাপসা হয়ে যাচ্ছে কেন? আমার ফোনের চোখের প্রবলেম হয়েছে, আমার ক্যামেরায় ছানি পড়েছে, বুঝলি? তুই দাঁত বার করে থাক, এই তো হাওয়া হচ্ছে, হাওয়া খা, কিছু না খা, ভাত খাস না এখন, শুধু হাওয়া খা। বলতো আমি। এই দেখো আবার চলে যাচ্ছে, কি হলো, চলে যাচ্ছে কেন? চাঁদ আসো।
তো বন্ধুরা, আজকে ভিডিও শেষ করলাম। আর এই গরমে কি করব, নিজেই বকে যাই ওদের সাথে। তা দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার বাচ্চাদের একটা করে কোল্ড ড্রিঙ্কস দেবেন, এরা গরমে খুব অসুস্থ, এরা কোল্ড ড্রিঙ্কস খাবে বলে বায়না করছে। হ্যাঁ সোনা বাচ্চা। তো চলুন টাটা, সন্ধে হয়ে যাচ্ছে, আকাশে শুধু মেঘ বাদে সব আছে, হাওয়াও দিচ্ছে না, অল্প অল্প হাওয়া।